হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো কিছুক্ষণ আগেই আমার তিনজন কর্মী আপু এসেছিলেন আমার বাসায়। তো ওনারা এসে এই ড্রেসগুলো দিয়ে গেছেন। এই ড্রেসগুলোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর ওনারা এসে দিয়ে গেলেন আর কিছু কাপড় নিয়ে গেলেন। সকালবেলা এক আপু আমাকে ফোন করেছিলেন। উনি ফোন করে আমাকে বললেন যে ওনার কাছে যে ড্রেসগুলো ছিলেন তার মোটামুটি অনেকগুলো কাজই কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওনাদের বাসায় যাব কি না এটা আমাকে জানার জন্য ফোন করেছিলেন। তো আমি আসলে অনেকটা ব্যস্ত, তো আমি ওনাকে বললাম যে আসলে আমি খুবই বিজি আছি, এই কারণে আমি আজকে যেতে পারবো না। যেহেতু আজকে কিছু ড্রেস আমাকে ডেলিভারি দিতে হবে আর ড্রেসগুলোতে কিছু হাতের কাজও বাকি আছে যেগুলো আমাকে কমপ্লিট করতে হবে, এই জন্য আমি আসলে আপুকে বলেছিলাম যে আমার আজকে যাওয়া পসিবল হবে না। তো এটা শুনে আপু নিজেই চলে আসছেন ড্রেসগুলো দেওয়ার জন্য। ওনারা ব্যাগ থেকে যেভাবে এসে বের করে দিয়ে গেছেন সেইভাবেই আমি এখন গুছিয়ে রাখছি। এগুলো এখন চেক করে দেখারও সময় আসলে আমার নাই, এখন আমি চেক করে দেখবো না, এগুলো অমনি রেখে দিচ্ছি। পরবর্তীতে যখন আমি এগুলো ওয়াশ করব, তো ওয়াশ করার আগে তখন আমি এগুলো চেক করে দেখবো যে সেলাই সব জায়গাতে ঠিক আছে কি না। আর এগুলো সবই ঈদের পরের কাজ। ঈদের আগে যতগুলো কাজ ছিল মোটামুটি আমি কমপ্লিট করে ফেলেছি। তো এখন যেগুলো কাজ আমি করাচ্ছি সবই ঈদের পরের কাজ করাচ্ছি, যাতে ঈদের পরে এসে আমার প্রেশারটা একটু কম পড়ে, এই জন্য আমি এখন ঈদের পরের কাজগুলো শুরু করে দিয়েছি অলরেডি। আমার এই হাতের কাজের ড্রেসগুলো আমি কিভাবে ওয়াশ করি তার প্রসেস জানতে চেয়ে আমার কয়েকটা আপু আমাকে কমেন্টসে রিকোয়েস্ট করেছেন। এছাড়াও একটা আপু আমাকে হোয়াটসঅ্যাপেও নক দিয়েছেন, উনি আমাকে বলেছেন কিভাবে আমি এই হাতের কাজের ড্রেসগুলো ওয়াশ করি সেটা যেন ডিটেলসভাবে দেখিয়ে দিই। তো ঈদের আগে যেহেতু আমার অনেক কাজ আর এই কাজগুলো কমপ্লিট করতে হবে, আর একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা প্রসেসিংয়ের বিষয় আছে। আর আমি আপনাদের আগেই বলেছি আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তো আমাকে ভিডিও করার জন্য কেউ হেল্প করবে এরকম কেউ নেই। আসলে সবাই যার যার কাজে ব্যস্ত, যার কারণে আমার নিজের ভিডিওগুলো নিজেকেই করতে হয়। তো যার কারণে একটা কাজ করার সময় যখন আমি ভিডিও করি তখন আমার তার জন্য দ্বিগুণ সময় লেগে যায়। তো এই জন্য আমি এখন আপাতত আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি না। তো আমি ঈদের পরে যখন ড্রেসগুলো ওয়াশ করব তখন ইনশাল্লাহ এর প্রসেসিংগুলো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনারা সুন্দর সুন্দর কিউট কিউট কিছু baby dress দেখতে পাচ্ছেন। তো এগুলো সবই অর্ডারের ড্রেস ছিল। তো ড্রেসগুলোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এগুলো গুছিয়ে রাখছি। তো এই ড্রেসগুলো যখন অর্ডার আসে তখন কিন্তু আমার আপুরা আমাকে অনেকটাই হেল্প করে। ওনারা ওনাদের পছন্দ মতো ড্রেসগুলো কাস্টমাইজ করে নেন অনেক সময়। তো ওনারা ওনাদের পছন্দ মতো কালারটাও আমাকে ম্যাচ করে দেয়। তো এই যে কালার ম্যাচিংয়ের বিষয়টা, এই বিষয়টা নিয়ে কিন্তু আমার ভিউয়ার্স আপুদের অনেক অনেক প্রশ্ন আমার কাছে থেকে থাকে। তো অনেকে কমেন্টসেও আমাকে জিজ্ঞাসা করেন যে আপু আপনি কীভাবে কালারগুলো ম্যাচিং করেন। এছাড়া অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপেও আমাকে নক দেন। কিছু কিছু আপু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার কাছে জিজ্ঞাসা করেন যে আপু আমি কিছু ড্রেস তৈরি করতে চাই আমার জন্য, তো আমি কিভাবে কালারটা ম্যাচিং করব, কোন কালারের সাথে কোন কালার ম্যাচ করব, কিংবা কেউ কেউ আমাকে বলেন যে আমি এই কালারের ড্রেস তৈরি করেছি কিন্তু কি কোন সুতা দিয়ে বা কোন কালারের সুতা দিয়ে আমি কাজ করব। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আসলে আমি নিজে থেকে সবসময় করি তা কিন্তু না। তো এই বিষয়গুলোতে কিন্তু আমার কাস্টমার আপুরাও আমাকে অনেক অনেক হেল্প করেন। তারা অনেক সময় তাদের পছন্দ মতো কালারটা কিন্তু আমাকে বলে দেন যে ওনারা এই কালারের সাথে এই কালার ম্যাচিং করে কোনো ড্রেস নেবেন। এছাড়া কিন্তু অনেক সময় তারাও কনফিউজ থাকে বা তারা আমাকে জিজ্ঞাসা করে যে আপু কোন কালারটা নিলে ভালো হবে, তখন আমি তাদের সাথে আলোচনা করে বা তাদের পিক পাঠিয়ে দিয়ে তাদের সাথে আমি একটা আলোচনা করে সেই হিসেবেও কিন্তু অনেক সময় ম্যাচিংটা করে নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি আমার পছন্দটাকেই বেশি প্রাধান্য দিই, কারণ আমার কাছে মনে হয় যে যে কালারটা আমার চোখে ভালো লাগবে না দেখতে বা আমার কাছে ভালো লাগছে না, সেটা হয়তো আমার কাস্টমার আপুর কাছেও ভালো নাও লাগতে পারে। এই জন্য বেশিরভাগ সময় আমার কাছে যেটা ভালো লাগে না সেটা আমি আমার কাস্টমার আপুর সাথে আলোচনা করে কালারটা চেঞ্জ করে দিই বা আমার পছন্দ মতো কালারটা দেওয়ার চেষ্টা করি। এছাড়া কালার ম্যাচিংয়ের কিন্তু আরও একটি গোপন টিপস আছে যেটা আমি ফলো করি, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই টিপসটা আপনারাও চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আমার যারা ভিউয়ার্স আপুরা আছেন, বিশেষ করে যারা নতুন কাজ শিখছেন, তারাও কিন্তু আমার এই টিপসটা ইম্পর্টেন্টলি নিতে পারেন। তো আমার এই টিপসটা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো কাজে দিবে আশা করি। তো এখন যে ড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন, যে ড্রেসটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই ড্রেসটি আসলে কোনো অর্ডারি ড্রেস না। এই ড্রেসটা আমি মেড করেছি আমার দেবরের মেয়ের জন্য। তো এই ড্রেসটা আমি আমার দেবরের মেয়ের জন্য গিফট হিসেবে মেড করেছি। জানি না ড্রেসটি পছন্দ হবে কি না তাদের। তো যাই হোক, আমার এই ড্রেসটি কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে লিখে জানাবেন। আর আপনারাও কিন্তু চাইলে এই টাইপের ড্রেস অর্ডার করতে পারেন। আর আপনারা যদি আমার কাছে এই টাইপের ড্রেসগুলো অর্ডার করতে চান তাহলে কিন্তু অবশ্যই এর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, অথবা আমার ফেসবুক মেসেঞ্জার অথবা ফেসবুক পেজেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, আমি এখন আপনাদের সাথে আমার গোপন টিপসটা শেয়ার করব। আর সেটা হচ্ছে, আমি যখন কোনো মার্কেট বা শপিং মলে যাই তখন কিন্তু আমি বিভিন্ন ড্রেসগুলো ফলো করি, বা আমি যখন বাহিরে যাই তখন অনেকের গায়ে যদি কোনো ড্রেস আমার ভালো লেগে যায় তাহলে সেই ড্রেসটাও কিন্তু আমি ফলো করার চেষ্টা করি, সেখান থেকে আমি ডিজাইন বা কালার নেওয়ার চেষ্টা করি। এছাড়া কিন্তু আমরা যখন বিভিন্ন টিভি সিরিয়াল বা ফোনে কোনো শো বা কোনো শর্ট ফিল্মগুলো দেখি তখন সেখান থেকেও কিন্তু আমরা কোনো বিভিন্ন আইডিয়া নিতে পারি। যদিও আমি এখন খুব বেশি সময় পাই না ফোন বা টিভি দেখার, তো যাই হোক, যতটুকু সময় হয়, যদি কখনো ফ্রি থাকি ফোন ঘাটাঘাটি করতে করতে অনেক সময় শর্ট যে ভিডিওগুলো আসে সেখান থেকেও কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন রকমের আইডিয়া নিতে পারি। তো এইসব জায়গাগুলো থেকেও কিন্তু আমরা আমাদের বিভিন্ন কালার ম্যাচিংয়ের যে সমস্যাগুলো সেগুলো আমরা সলভ করতে পারি। তো যাই হোক, এটা ছিল আমার গোপন টিপস আপনাদের কাছে। তো আমার যেসব ভিউয়ার্স আপুরা এই কালার ম্যাচিংয়ের সমস্যাটা নিয়ে ভুগছেন তাদের জন্য কিন্তু এই গোপন টিপসটা অনেকটা কাজে দেবে। আপনারা চাইলে এটা অনেকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।